সবাই রেডি? হাত তোলো দেখি এরকম করে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আসলে সবাই অনেক ভালো আছে। যাই হোক, আমরা একটা জাস্টিস ফর আরজিকরের রাইড বের করছিলাম, ঠিক আছে। যা যদিও সন্ধ্যের পরে বৃষ্টি শুরু হয়েছে, তো আমাদের পুরো টিম মেম্বাররা এখানে যায় না বৃষ্টিতে। এখানে মিনিমাম কটা বাইক হবে?
অসুবিধা নেই, টাঙিয়ে নাও।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, ওই বারোটার মতো বাইক আছে, ঠিক আছে। বারো তেরোটার মতো বাইক আছে। বাট যদি আরও আগে আসতাম, মানে বৃষ্টিটা না আসতো, মিনিমাম এখানে চল্লিশটা বাইক থাকতো। আর যত যদি বৃষ্টি হচ্ছে, যেখানে রাইডটাও শর্ট হবে। তো এখন এখন টোটালি বৃষ্টি। তো গাইস ফাইনালি দেখো ঝান্ডাটাও পেয়ে গেছে, we want justice, ঠিক আছে। আর আমরা পুরো বিশ্ব বাংলার সাইডে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখানে মানে পনেরোই আগস্টে যেখানে রাইড করেছিলাম, আর এখানে অনেকেই এসছে, অনেক দূর দূর থেকেও এসছে, ঠিক আছে। যাই হোক, বৃষ্টিতে বলতে পারছি না আমি কীভাবে মোটো ব্লগ করবো, কারণ এখানে ঝান্ডা দেখো, মানে যেভাবে আমাদের প্ল্যান ছিল সেই হিসাবে তোমার ঝান্ডা দেখো, এখানে কতগুলো ঝান্ডা আছে, বাট কেউ আসেনি যখন আর কী হবে। তো যে কজন আছি সেই কজন এখানে দেখো অনেকে সেলফি ফেলফি তুলছে। যাই হোক, আমার কাছে ঝান্ডা এই। রেডি? আমাকে একটু বেঁধে দে,
চল,
ধর।
হেলমেটটা সরা, হেলমেট সরা।
হেলমেটে বাঁধাস না, পিছনে দে, পিছনে দে, পিছনে বাঁধতে হবে।
না, আর দুই একটা বাকি আছে বাঁধা।
পনেরোটা বাইক এসছে, মানে বুঝতে পারছো। আর মিনিমাম অনেকজনের আসার কথা ছিল, বৃষ্টির কারণে আসতে পারছে না। বৃষ্টি সন্ধ্যের থেকে ভালোই জোরে হচ্ছে, সব রাস্তা ফাস্তা জল ফল জমে গেছে। এতক্ষণ আমরা রেনকোট ছিলাম, ঠিক আছে, রাইডের জন্য। এখনও দেখো আমার প্যান্টটা দেখো, দেখো রেনকোট পরেই আছি কিন্তু আমি, ঠিক আছে। তো যাই হোক, দেখি কি হয়। হেলমেটে বাদ, পিছনে বাঁধবো ভাই, পিছনে পিছনে পিছনে, যেখানে যেভাবে হোক পিছনে বাঁধ, সামনে বাঁধলে ভাই মোটো বলেই করতে পারবো না রে, হবে না।
না না, পেছনে নয়, এখানটা সব করতে পারবি। পেছনে কোথায় বাঁধবি?
ঝান্ডার ঝান্ডা খালি চলে আসবে মুখে,
পেছনে বাঁধতে পারবি না, এইটা এইটা।
ঠিক চলে আসছে। সিনটা দেখো খালি। যাই হোক, আমি এই দাঁড়িয়ে আছি, পুরো ভিজে গেছে, দেখো পুরো ভেজা। রাইড কীভাবে বলতে পারছি না, মানে রাইডের মধ্যে আমি ব্লগ করতে পারবো না, ঠিক আছে। মানে বৃষ্টি প্রচণ্ড জোরে পড়ছে, ক্যামেরা ভিজে যাচ্ছে। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, তো এখানে তোমার হচ্ছে ব্লগটা দেখছি, মানে আমি দেখছি, ঠিক আছে, কতটুকু মোটো ব্লগ নেওয়া যায়, বাট বাদ বাকি বেশি নিতে পারবো না। তো দাদা নাড়াও, একটু নাড়াও। বাহ, হচ্ছে।
হয়ে গেছে বৃষ্টিকে উপেক্ষা করে।
হবে না। Nice by R P M
পুরোটা বল না, প্রথম থেকে বল, কেটে কেটে বলো।
Riders per miles. আমাদের এটা রাইডার পার মাইলস থেকে এই রাইডটা অর্গানাইজ করা হয়েছে, তো এটা কন্টিনিউ হতে থাকবে।
হুম, এটা কন্টিনিউ হবে, ঠিক আছে?
তো গাইস ফাইনালি আমাদের রাইডটা, র্যালি মানে র্যালিটা স্টার্ট হয়ে গেছে বিশ্ব বাংলা থেকে ইকো পার্ক। আর এইভাবে একটা পুরো রাউন্ড মেরে তারপরে তোমার নিউ টাউনে বাস স্টপেজে গিয়ে স্টপ হবে। তো চলো এভাবে যাওয়া যাক র্যালিতে।
তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, ও হাতে বাড়ালেই।
এ বসেন বসেন, এ আমার একটা ছবি নে, আমার একটা ছবি নে। তো বাঁ দিকে যা তুই আগে। তো গাইজ আমাদের রাইডটা ফাইনালি শেষ হয়েছে, ঠিক আছে? র্যালি যেটা করছিলাম নিউ টাউন বাস স্ট্যান্ডে শেষ করে দিয়েছি। আর এখানে পুরো টিম আছে, বুঝতেই পারছো আরপিএম এর টিম। আর রাইডটা আমাদের এই কারণেই করা, বুঝতেই পারছো, আমরা বিচার চাই, স্বাধীন বিচার চাই, তাড়াতাড়ি দ্রুত সমস্যার সমাধান চাই। তো সব কিছুই বুঝতে পারছো, পরে আমি ডিটেলসটা বলছি আপাতত।
গাইজ, আমরা আজকে যে সব রাইডার্স গ্রুপরা আমরা রয়েছি বিশ্ব বাংলা গেটে বাস স্টপের কাছে, আমরা যে আরজি করে যে ঘটনা হয়েছে, আমার একটা বোন, আমাদের সবারই বোন, যেহেতু আজকে একটা অনেকই ওকে একটা আমরা সাপোর্ট করার জন্য আমরা এই সময় আমরা এক জায়গায় এসেছি। We want justice only for her.
সবাই রেডি? হাত তোলো দেখি এরকম করে। তো গাইজ আমাদের রাইডটা রাইডটা শেষ করে ফেললাম, ঠিক আছে, we want জাস্টিসের। আর তোমার হচ্ছে পুরো টিমটা এখানে দাঁড়িয়ে আছে, পুরো টিমটা দেখো, ব্যানার ফ্যানার সব কিছু রেডি আছে, ঠিক আছে। আর এই গ্রুপটা হচ্ছে আরপিএম, তোমরা জয়েন করতে চাইলে ফেসবুকে জয়েন করো, রাইডার্স পার মাইল, ঠিক আছে। তো গাইজ ফাইনালি আমাদের রাইড শেষে আমি আর রাজু, রাজু দিকে আয়, কাছে আয়, কাছে আয়, তোকে অনেকে মিস করে। তো আমি আর রাজু এসেছি চা খেতে এফডি বোলাকে, সল্টলেক এফডি বোলাকে। এসে রাজু আমাকে চা খাওয়াবে, ঠিক আছে। ব্যাক টু ব্যাক ওকে দুদিন চা খাইয়েছি আমি, ব্যাক টু ব্যাক দুদিন, একদিন না দুদিন আজকে খাওয়াবে ও। চল দোকানে, চল চল চায়ের দোকানে চল।
একটা দশের নর্মাল জল দাও।
কোক নে ভাই, একটা কোক,
না, কোক চা খাবি আবার কোক। একটা দশের নর্মাল জল দাও, দশের নর্মাল জল।
লস্যি নে, দে এক ঢোক দে। চা কি তৈরি করবে নাকি না আছে?
আরে না না, তুমি
হ্যাঁ তুমি আসবে।
এই
চাই শেষ শেষ,
নেই চাই।
ওই দোকানে দেখ সব কুছ। কই কই
হুম, কেমন আছিস?
ক্যামেরায় পড়েছে নাকি?
হ্যাঁ, এই একটুখানি আড্ডা মারবো আর কি, আমার বাড়ি।
তো গাইস ফাইনাল হাতে চা চলে এসেছে, ঠিক আছে। যাই হোক, যে দোকানে আমরা চা খাই এই সাইডের দোকানটা, বাট ওটা আজকে বন্ধ আছে, তো আজকে পাশের দোকান থেকে চা খাচ্ছি।
তো চাপা খেয়ে নি, পরে বাড়িতে গিয়ে পুরো ফাইনাল কথা বলছি, ওকে? কিছু বলার আছে আমার। ফাইনালি তোমার বাড়ি পৌঁছে গেছি, আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, যদিও এখন রাত কটা বাজে জানো? এখন বাজে রাত এগারোটা আটত্রিশ, ঠিক আছে? তো এখনও বৃষ্টি, ঝুম বৃষ্টি হচ্ছে। আর যাই হোক, যেটা আমার বলার মেন কথা সেটা হচ্ছে আমার আজকের যে রাইডটা ছিল, যেটা একটা প্রতিবাদের মিছিল টাইপের ধরে নাও। তো যাই হোক, আমার অ্যাকচুয়ালি মেন কথা হচ্ছে খালি আরজিকর নয়, দেশের বিভিন্ন প্রান্তে শুনেছি, কালকে দুর্বলাটের ভিডিও দেখছিলাম, সেখানে বলছিল প্রত্যেক দিন আশি থেকে পঁচাশিটা এরকম ঘটনা ঘটে। এর মধ্যে খুব কমই আছে যেগুলো হাইলাইট হয়, আর বাদ বাকি সব থানায় থেকে চেপে, মানে এরকম হিউজ পরিমাণ প্রোটেস্ট হয় না আর কি, তো যেগুলো আমরা জানতেও পারি না। এই রিসেন্টলি আরজিকরের ঘটনাটার পরে তোমার খবরে দেখছিলাম কোথায় তোমার উত্তরাখণ্ডের ওইদিকে কোথায় হয়েছে, তারপর কাল না পরশু তোমার হচ্ছে মহারাষ্ট্রে হয়েছে দুটো নাবালিকা শিশু, ঠিক আছে? তো এরকম ঘটনা আমাদের দেশে নিয়মিত ঘটছে, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা আর এগুলো যাতে না হয় সেগুলোর দিকে মানে দ্রুত কঠোর পদক্ষেপ নেওয়া, সব কিছুই আছে, ঠিক আছে? তো এগুলো দ্রুত তাড়াতাড়ি সমাধান হোক, আমিও চাই। আর আরজিকরের বিষয়টা বুঝতেই পারছো, মানে প্রচুর রুগী আছে যারা ট্রিটমেন্ট নিতে যায় আরজিকরে, তো আরজিকরেরটা ইস্যুটা খুব তাড়াতাড়ি সলভ হওয়া উচিত, কারণ হসপিটাল বুঝতেই পারছো পরিষেবা পাওয়াটা মানুষের জন্য খুবই দরকার। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ওই একটাই ঠিকানা সরকারি হসপিটাল। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। জাস্টিস আশা করছি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানেই। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। জানি না তখন রাইডে কী আমি বলেছি, ঠিক আছে? রাইডে কী বলতে গিয়ে কী বলেছি আমি নিজেও জানি না, ঠিক আছে? মানে বৃষ্টি হচ্ছিলো, ঝুম বৃষ্টি, হয়তো কথাগুলো আমি গুছিয়ে বলতে পারিনি, তো তার জন্য দুঃখিত। বাট এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.